ভাই, ওই মসি আমাকে খুব মার মেরেছে।
কেন মেরেছে তোকে?
পয়সা পাই বলে খুব মার মেরেছে আমাকে।
পয়সার জন্য তোর গায়ে হাত দেবে, এত বড় সাহস ওর? চ, শোর বাচ্চা কাছে দেখবো, চ। তুই নাকি আমার ভাইকে মেরেছিস? তোর টাকা আমি দেবো, কিন্তু প্রথমে আমার ভাই তোকে চড় মারবে। এই মার। এবারে বল ক টাকা?
10 লাখ টাকা।
ওই ভাই চ, চা সিগারেট খেয়ে আসি রাস্তা দিয়ে।
ভাঙা যাবে।
চ না ভাই, যে মেশিন মেশিন দেখে আসি, চ না।
তুই আমাকে একাই বরবাদ করেছিস। আমি পড়াশোনা করে আমার কেরিয়ারের উপরে ধ্যান দিতে চাই।
ইংলিশে ক্যারিয়ার বানান বলতো।
কিরে ফচকে, তুই আজ এখানে কি করতেছিস?
মার বাল ছিটছি।
তুই তো আঁকতেছিস।
দেখতে তো পাচ্ছ আঁকতেছি, তো কি পদ মাথা জিজ্ঞেস করতেছো?
কি আঁকছিস কই দেখি আমি।
কাকু তোমাকে এঁকেছি।
কই কেমন লাগছে আমাকে?
বাল বোম্ব দৈত্য। ব্যাস, আজকের ইসপার নয় উসপার। আজকের আব্বাকে আমি বলে শুনবো, আমি ওকে ভালোবাসি ওকেই বিয়ে করবো, আমি ওকে ভালোবাসি ওকেই বিয়ে করবো, আমি ওকে ভালোবাসি ওকেই বিয়ে করবো, আব্বা আমি ওকে ভালোবাসি ওকেই বিয়ে করবো, আব্বা ইয়া আব্বা।
কি হয়েছে বল?
আব্বা আমি তোমাকে ভালোবাসি, তোমারই ফোন মারবো।
শুয়োরের বাচ্চা। বাড়িতে কেউ আছো?
তুমি আবার এইছো?
তোমার 2002 সালের ভোটার লিস্টটা বার করো।
কেন? আপনাকে তো সেবারে দিলাম একটা জেরক্স কপি।
চাইলাম ভোটার কার্ড, দিলেন আধার কার্ড। আধার কার্ডটা নিয়ে কি আমার গাঁড়ে গুজবো? কাগজ বের কর শুয়োর বাচ্চা।
স্যার মুই মূর্খ মানুষ, আমার তো ভোটার কার্ড নেই, কি হবে স্যার?
কই রে ভাই, কেমন আছিস?
ভাই আমি ভালো আছি। এই বাচ্চাটা কে?
কে এইটা? এইটা আমার ভাগনা হয়।
কে ভাগনা? মামা বলো, মামা।
মা মা
হচ্ছে হচ্ছে, বলো বলো।
না মামা মাদার চোদ।